হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো ভেটকি মাছের ভাপা। তাই ভেটকি মাছগুলোকে ধুয়ে রেডি করে নিয়েছি। তারপর একটি মিক্সি জারে পোস্ত আর সাদা সর্ষে দিয়ে দিচ্ছি, আর সাথে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর নারকেল কুচোনো। এগুলোকে একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সর্ষেটা বাটা হয়ে গেছে। এটা একটা টিফিন বক্সের মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। এরপর বন্ধুরা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে একটু ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এরপর এক অল্প করে মিক্সি ধোয়া একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। উপর থেকে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দেখুন বন্ধুরা, কড়াইতে জল দিয়ে দিয়েছি, দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। দিয়ে জলটা একটু গরম হলে টিফিন বক্সটা বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে। টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি স্ট্যান্ডের ওপর। দিয়ে কুড়ি চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে কুড়ি মিনিট স্টিম হতে দেব। দেখুন বন্ধুরা, কুড়ি মিনিট স্টিম করে নিয়েছি। এবার দেখি আমার মাছটা রেডি হয়ে গেছে কিনা। দেখুন বন্ধুরা, একদম আমার মাছটা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার মাছটা একদম রেডি হয়ে গেছে। তো আপনারা প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। Thank you.